আ একটা তাহলে প্ল্যানিং করা হোক।
হুম।
তারপরে আচ্ছা ঠিক আছে। সো একটা কমফোর্টেবলি সময় দেখে মিউচুয়ালি ওদেরও টাইম, আমাদেরও টাইম, বাচ্চাদের ওদেরও স্কুল বন্ধ, সব কিছু মিলে আসলে টাইমিংটা করা।
হুম, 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 হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা অপুদি, এত কিছু, আমার মনে হয় এই প্রশ্নটা আমি জানি না তোমাকে কেউ কখনো করেছে কিনা। এত ঝড়, এত কিছু হয়ে যায়, একদিকে সিনেমা আর্টিস্ট হিসেবে একটা বড় মানে রোলার কোস্টারের মধ্য দিয়ে আমাদের সবাইকে যেতে হয়, সব সময় আপস অ্যান্ড ডাউন আছে, এটা আছে সেটা আছে। ব্যক্তিগত জীবন নিয়ে অপু বিশ্বাসের কম ঝড় যায়নি, বিগত আসলে দশ বারো বছর ধরেই অনেক ঝড় ঝাপটার মধ্য দিয়ে যেতে হয়। কখনো একা লাগে, মন খারাপ হয়?
না, একা লেগেছিল মা যখন চলে গেছে আমার থেকে। আমি আসলে ভাষা খুঁজে পাইনি। এখনো অবধি মা মারা গেছেন সেই স্ট্যাটাসটাও দেইনি। কেন দেই নাই? আমার কাছে মনে হয় যে স্ট্যাটাসটা দিয়ে কী হবে, মানুষকে জানাই কী হবে। আমার না পরিবারের ব্যাপারটা না সত্যি মানুষকে জানাতে ইচ্ছে করে না। ট্রাস্ট মি, মানে একদমই ইচ্ছে করে না। হ্যাঁ, এখন প্রশ্ন, বাচ্চা নিয়ে কেন আসলে? এটা বাচ্চার জন্য এসেছি, not a Apu বিশ্বাসের জন্য। তো জানা হয়ে গেছে, তারপরে ইচ্ছে নাই। বাচ্চার ভালো লাগাগুলো শেয়ার করতাম, বাট এটাকে একটা সময় ক্যাশ করে নিয়েছিল এবং সেটা এখনও রানিং, চলমান, মানে এই প্রোগ্রাম চলমান, বিরক্তকর লাগে। এনিওয়েজ, তো একাকিত্ব হয়েছিল যখন মা আমাকে ছেড়ে চলে গেছে। ওইটা মনে হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে কষ্টের দিন ছিল, কারণ মা আমার কাছে এমন একটা পার্ট ছিল যে আমার ভালো মন্দ সব কিছু, মানে মার ডিসিশন, মানে মা যদি বলে যে তুই আগুনেই ঝাঁপ দে, তো মনে হয়েছে যে না, এটা আমার জন্য বেটার, সো আমি সেটাই করব। তো মা যাওয়ার পর একাকিত্ব মনে হয়েছে। বাট সামটাইম আমার ছেলে এখন বলে সে নাকি আমার মা, সে নাকি আমার বাবা, সব কিছু।
আহা
তারপর তার সব কিছু খুনসুটি। এবং আমার মা সকালে আমাকে যেভাবে ঘুম থেকে জাগাতেন, মানে আমি ঘুমিয়ে আছি এবার জাগাতে হবে, তখন আমার মা একটু মাথায় হাত দিয়ে দিতেন, একটু পাশে বসাবসি করতেন, নড়াচড়া করতেন। তো একটা মানুষ চলাফেরা করলে কি হয়, অটো নিজে থেকে উঠে যায় না, তো ওটা জয় করে।
আহা, অটো নিজে থেকে উঠে যায়। আচ্ছা,
তো আমি না জয়ের মাঝে আমার মা বাবাকে দুজনকেই খুঁজে পাই।
এটা আসলে খুব সুইট ছিল। ও ও আগে আগে উঠে যায় বোধহয় না সকালে?
হুম, না ও উঠে যায়, ও করে কি, মানে ও উঠে গিয়ে আমার হাতটা খুলবে, হাতের উপরে মাথা দিয়ে, গায়ের উপর পা দিয়ে এমন করবে এমন করবে।
হ্যাঁ,
এইখানে যদি তোমার কেউ মাথা এমন এমন করে তখন ঘুম থাকে।
আ এমনি ঘুম ভেঙে যাবে।
তারপরে ও আবার সূরা পড়ে ঘুমে উঠ থেকে ওটা আল্লাহুম্মা বিসমিকা সূরাটা বলে ফু ফু জোরে, আচ্ছা আমি উঠে গেছি নাও।
আচ্ছা, মা ঘুম থেকে না উঠলেও সূরা পড়ে ফু দিচ্ছে। না সত্যি আসলে কাজের কাজ তো মানুষ সারাক্ষণই করবে, কিন্তু পরিবার, সন্তান, এই জিনিসগুলো আসলে আমাদের বোধহয় বেঁচে থাকার খোরাক বা ভালো থাকার খোরাক।
একদম।
আমার মনে হয় জয়ের জন্য তোমার কখনো মন খারাপ হওয়ার সুযোগই হয় না, তাই না?
না না না, একদমই না। এবং বাচ্চা বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার ফ্যামিলির লোক অনেক রাগ করেছিল।
একটু টেন্সড। আচ্ছা,
বাট আমি ওদেরকে বোঝাতে পারে সক্ষম হয়েছি যে আসলে এইসব নোংরা যে ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে ম্যান টু ম্যান, আমার কাছে মনে হয় যে ওর খুবই ভেরি সুন দেশের বাইরে যাওয়া উচিত।
হুম হুম
কারণ বাচ্চার এতে হয় কি, মানসিকভাবে ওরা খুব হালকা হয়ে যায়, কনফিউজড হয়ে যায়।
হুম
হ্যাঁ, বাচ্চা বাচ্চাদের মানে সব কিছু যাই হোক না কেন, বাচ্চাদের ভবিষ্যৎটা ইম্পর্ট্যান্ট। তো ওরাও তখন ব্যাপারটা খুব পজিটিভ, নাহলে তো আমি বাচ্চা নিতে পারতাম না।
স্বাভাবিক।
তাদের সাপোর্ট না পেলে, তাদের ফুল ফ্যামিলির সাপোর্টটা না পেলে আমার পক্ষে তো সম্ভব না জয়কে একা পাঠানো। কারণ বাচ্চা তার আমার না, বাচ্চা তো তাদের।
না, সবার আসলে পরিবারের সবার আসলে সিদ্ধান্তটা জরুরি এখানে।
হুম, একদম।
এত বড় একটা সিদ্ধান্ত যে আমি বাইরে একেবারে পাঠিয়ে দিচ্ছি ওকে, ডেফিনেটলি এখানে আসলে সবার অংশগ্রহণ দরকার বা সিদ্ধান্ত।
হুম, আসলে অনেক বিশাল। আমি না যখন চিন্তা করেছি ওকে পাঠাবো তখন বুঝিনি, বাট ডে বাই ডে না সময়টা ঘনিয়ে আসছে, কেমন যেন বুকটা মানে ভারী হয়ে যাচ্ছে।
হুম
আমি বোঝাতে পারবো না, এটা আসলে বোঝাতে পারবো না।
ট্রোলিং গুলো কি তোমাকে কখনো ইফেক্ট করে?
একদমই না, না, কারণ যারা ট্রোল করে তারা আমাকে অনেক ভাবে, এই জন্য ট্রোল করে।
একদমই করে না।
ওদের সময়টুকু আছে ওটুকু, আর আমার ওই সময়ই না ওদেরটা দেখার।
না, আসলে ফ্যানদের কাছে বা সোশ্যাল মিডিয়া যারা ট্রোল করছে তাদের কাছে আমাকে কেন এক্সপ্লেইন করতে হবে আমি কি করেছি, আমি কেন করছি?
উফ মাহা, এত সুন্দর করে বোঝা বলার জন্য
এটা এটা মানে তোমার আশেপাশে যারা রয়েছে, তুমি যাদের সঙ্গে কাজ করো বা আমাদের আশেপাশে আমরা যারা থাকি সব সময়, তাদের কাছে তুমি খুব ফেভারিট সব সময়।
আমি এটা খুব এক্সপেক্টেড। Thank you.
থাকে না ওই ভালোবাসাটা আমরা সব সময় দেখাতেই পছন্দ করি এবং ভালোবাসতে চাই। এটা এটা তুমি অর্জন করেছো অপুদি।
একদম
ধরো একটা আর্টিস্টের সারা জীবন একরকম থাকে না।
ট্রু।
তোমার এমন যে সময় ছিল যে প্রতি মাসে একটা করে সিনেমা শুটিং করেছো, এখন তো আসলে সেটা হবে না, খুব স্বাভাবিক।
প্রতি মাসে একটা না দুটো করেছি।
দুটোও করেছো, ভাবো একবার, মানে ওই সময়টা ডেফিনেটলি সারা জীবন মানুষ ক্যারি করবে না।
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি।
তোমার পরেও একটা ব্যাচ চলে এসেছে, হ্যাঁ, বা আরো অনেকে আসবে, আসছে, তারা কাজ করবে।
হুম,
আমার মনে হয় ফিটনেস নিয়ে কথা বলে, সিনেমা নিয়ে কথা বলে, অনেক কিছু নিয়ে কথা বলে। তুমি আসলে কি ভাবো এখন নিজের কেরিয়ারটাকে নিয়ে? যে
ফার্স্ট হচ্ছে আমি প্রচুর কাজ করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও কাজ করব।
হুম হুম
যতটুকু সময় মনে হবে আমি আমার সম্মানের জায়গাটা ধরে রাখছি, ঠিক ততদিন পর্যন্ত কাজ করব।
হুম হুম
অত
তোমার কি এরকম নতুন করে কোনো ট্রান্সফরমেশন আনার কোনো প্ল্যান আছে কিনা কখনো, যে না তুমি আবার আসলে ব্যাক করবে, একটু নতুন করে নিজেকে আবার ভেঙে ব্যাক করবে?
হ্যাঁ, আমি
এটা আচ্ছা,
আমার ইচ্ছে আছে, তবে ইচ্ছেটার মধ্যে একটু ব্রেক, যেহেতু বাচ্চাকে নিয়ে একটু টাইম দিব তো, সো ওর ওর এই বছরটা আমার এই কাজ যা আমি একটু আগে তোমাকে শেয়ার করলাম, মাঝে আমার বাচ্চার প্ল্যানিং, ও ফুললি সেটেল হয়ে গেলে তখন ধর আমি মেন্টালি ফ্রি হতে পারবো।
টাইম দিতে হবে এখন। হুম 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 একটু ফ্রি হতে পারবে তখন তুমি আবারও।
হ্যাঁ একদম, কারণ বাচ্চার প্রেশারটা তো থাকে, মুখে মুখে বললে তো আর হয় না যে আমি বাচ্চা এই সে ওয়ার্ল্ড সব কিছু বাচ্চার জন্য প্রপার সেটা দিতে হয়।
হুম
হ্যাঁ, আর আমি আমার বাচ্চাকে কতটুকু প্রপার টাইমিং দিই এটা আমার কলিগরা সকলেই জানে।
সবাই হ্যাঁ মোটামুটি
বাট এরকম আমার ভুলেও কখনো আসেনি যে কেউ কখনো উল্লেখ করেছেন যে অপু তার বাচ্চাকে তো সময়ই দেয় না এতটুকু বাচ্চাকে। হুম, এই কথাটা কখনো ইনশাআল্লাহ আশা করি আসবে না।
ওকে কোন দেশে পাঠাচ্ছ?
এটা সিক্রেট।
এটা সিক্রেট।
হ্যাঁ, অফকোর্স।
যখন যাবে তখন কি আমরা জানতে পারবো না পরে?
না, এটা আসলে আমি ওইভাবে এক্সপ্লেন করতে চাই না, যেহেতু ওকে মানুষ করতে চাই, এটাই আমার লক্ষ্য।
হুম হুম
বাট আমি আমার ফ্যান ফলোয়ার বা যারা ওকে ভালোবাসে বা তোমরাও ওকে অনেক পছন্দ করো, ওর জন্য অনেক দোয়া রাখবে যে বাচ্চা যেন মা বাবা বা তার পরিবারের মানে সম্মানটা অনেক বড় করতে পারে।
হুম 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 অনেক ভালোবাসি আমরা। আচ্ছা, প্রযোজনায় অপু বিশ্বাস আবার আসছে কিনা সামনে?
আমি তো আছি, আমি বললাম না যে আমার ব্যস্ততা যেহেতু কিছু জয়কে ঘিরে বিজনেস দিয়েছি, প্রযোজনা মানেই তো ফাইন্যান্সের একটা সাপোর্ট লাগে, বিগ সাপোর্ট।
হুম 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 হুম
সো ওইটা যেহেতু এই মুহূর্তে অ্যাভেলেবেল না আমার কাছে, যেহেতু আমার বাচ্চারও একটা ফাইন্যান্সের সাপোর্ট লাগবে অনেক বড়, সাথে আমার বিজনেসের একটা সাপোর্ট তো গেলই।
হ্যাঁ হ্যাঁ।
তো ওভারঅল সব কিছু মিলে দেখা যাক। হুম।
অপু বিশ্বাস কিন্তু ব্যবসা হিসেবে বেশ ছড়িয়ে ছিটিয়ে এখন কাজ করছে। হারল্যান্ড স্টোরের সাথে যুক্ত হওয়া, সেই সঙ্গে নিজের দুটো প্রতিষ্ঠান একসঙ্গে চালানো, এটা খুব ডিফিকাল্ট আমার মনে হয় একজন উইমেন হিসেবে, একজন আর্টিস্ট হিসেবে এত কিছু একসঙ্গে করা। রেসপন্সটা কেমন পাওয়া যাচ্ছে, সময়টা কিভাবে দেয়া হচ্ছে?
না, প্রথমে হচ্ছে মানুষই তো কাজ করে, মানুষই তো সবকিছু মানুষকে শেখায় এবং জানায়।
হুম
যদি আমি শেখানোর কিছু বলছি না, বাট এই যে ব্যস্ততার মাঝেও সন্তান থেকে শুরু করে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার প্রফেশন এবং প্রযোজনা প্রতিষ্ঠান, এই যে চারটা জায়গায়, সো আমি চাই যে আমার থেকে মেয়েরা কিছুটা জানুক, তাতে করে ওরা সাহসী হবে বা সেই সাহসিকতাটা পাবে।
হুম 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 হুম
তো ওই চিন্তা করেই আমার আসলে এই কাজগুলো করা। কিন্তু জানো তো এগুলো ব্যালেন্স হয়ে যায়, আমি যে করি বা আমি করছি তা কিন্তু না, এগুলো ব্যালেন্স হয়ে যায়।
ব্যালেন্স হয়ে যায়, ব্যালেন্স করতে হয় আসলে বোধহয়।
হ্যাঁ, করতে হয় সময়ের সাথে।
আচ্ছা, এবারে একটু আসি বন্ধুত্বের প্রসঙ্গে। ইন্ডাস্ট্রিতে বন্ধু কারা এখন? খুব ভালো বন্ধু কারা?
আমার আসলে ওইরকম স্পেসিফিক কোনো বন্ধু নেই বা ওইরকম শত্রু কেউ নেই।
হুম।
সকলেই আমার খুবই পছন্দের, অত্যন্ত সম্মানের, বড়রা আমার রেসপেক্টের জায়গা, ছোট।